যাদের পারিবারিক জায়গাটা ডিস্টার্ব, পরিবারের সদস্যদের সাথে সম্পর্কজনিত নানা রকমের ডিস্টারবেন্স, যাদের এমন কিছু মার্কে এমন কিছু বিষয়ে আপনি বিনিয়োগ করলেন যে বিনিয়োগকৃত রেজাল্ট আপনার হলো একেবারেই নেগেটিভ, এই ম্যাটারটা থেকে পুনর্বসু কিছুটা ফাইন্যান্সিয়াল দিক থেকে অগ্রগতি করতে পারবেন, কিছুটা স্ট্রাগল পুনর্বসুর মিটবে। এডুকেশনাল দিক। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আরও একটি পর্বে। আজকে আলোচনা করব পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর একটা মাসের সময়কাল আপনি কেমন থাকবেন সেই বিষয়টা নিয়ে। এবং প্রত্যেকটি আলোচনার কেন্দ্রবিন্দুতে একটি রাশি অবশ্যই থাকে। আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি নান আদার দেন মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের এই একটা মাসের সময়কাল নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, আমি প্রথমেই আপনাদের একটা কথা জানাতে চাই যে এই যে একটা মাসের সময়কাল, এটা মূলত একটি বাংলা মাস। কি বাংলা মাস? অগ্রহায়ণ মাস। আর অগ্রহায়ণ মাসে কেমন থাকবেন আপনি, আপনার জীবনচক্রের কোন কোন ইভেন্টে, কোন কোন ঘটনায় পরিবর্তন আসার সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে, সেটি আমরা জানার চেষ্টা করব। তার সাথে সাথে আমরা এটাও জানার চেষ্টা করব যে অগ্রহায়ণ মাসে কোন নক্ষত্র সাপেক্ষে কি ধরনের ফলাফল আপনার জীবনচক্রে আসতে পারে। সবার প্রথমে স্বাস্থ্য নিয়ে শুরু করা উচিত, তাই আজকের অনুষ্ঠানে সবার প্রথমে আমরা আলোচনা করব আপনার স্বাস্থ্য নিয়ে। দেখুন, আমি মনে করি হেলথের রেসপেক্টে মিথুনের যে সময়কালটা সেটি ওভারঅল কিন্তু পজিটিভই থাকছে। স্বাস্থ্য নিয়ে খুব বাধা বা খুব যন্ত্রণার কোনো জায়গা বা অবকাশ আমি অ্যাটলিস্ট কিন্তু দেখছি না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের স্বাস্থ্য সমস্যা আছে, that is very true. কিছু কিছু ক্ষেত্রে আপনারা স্বাস্থ্যজনিত বাধা এর আগে পেয়েছেন, কিন্তু পনেরোই নভেম্বরের পর থেকে, বিশেষ করে ছাব্বিশে নভেম্বরের পর থেকে পনেরোই ডিসেম্বর, এই যে সময়কালটা না, এই সময় আপনার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রবল। আপনাদের জানিয়ে রাখি, এই সময়ে একটা দীর্ঘমেয়াদী সময় আপনারা দেখতে পারবেন আপনার রাশির অধিপতির উপরে বৃহস্পতির দৃষ্টি, এবং রাশির অধিপতির উপরে বৃহস্পতির দৃষ্টি কিন্তু অনেকটাই পজিটিভ দিক রিপ্রেজেন্ট করে, that's for very sure.
তার প্রভাবে আপনার পূর্বতন কোনো সমস্যা, পূর্বতন কোনো স্বাস্থ্য সমস্যা থেকে আপনি অনেকটা রিল্যাক্স ফিল করতে পারেন। আপনার পূর্বতন কোনো হেলথ ইস্যুস থেকে আপনি অনেকটা বেটার দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারবেন বলে মনে করছি। একটা হাই প্রবাবিলিটি আছে জানেন তো, যে আপনার স্বাস্থ্য উন্নতি হবে। একটা হাই প্রবাবিলিটি রয়েছে, যার ফলস্বরূপ আমরা বলতে পারি যে আপনি কোনো না কোনোভাবে স্বাস্থ্যের দিক থেকে ইউনো একটা ডেভেলপমেন্টের জায়গা পাবেন। আপনি কোনো না কোনোভাবে স্বাস্থ্যের দিক থেকে একটা পজিটিভিটির জায়গা পাবেন এবং এই পজিটিভিটি প্রাপ্তির সম্ভাবনাটা একশো শতাংশ রয়েছে। সো কোনো না কোনোভাবে এটা বলা যেতে পারে যে এই পজিটিভিটিটা আপনার লাইফে হান্ড্রেড পারসেন্ট আসবে। আপনি যদি বলেন কবে আসবে, দেখুন আমরা যে ট্রানজিট নিয়ে আজকে আলোচনা করছি এই ট্রানজিটের ফলাফল কিন্তু খুব দেরি হবে না পেতে আপনার, অন্ততপক্ষে খুব সহজে আপনি একটা ভালো ফলাফল পাবেন। তবে অর্থনৈতিক ভাগ্য মিথুনের কিন্তু বেশ ইন্টারেস্টিং, বিশেষ করে নভেম্বরের শেষ পনেরো দিন এবং ডিসেম্বর মাসের প্রথম দশ দিন আপনার অর্থনৈতিক ভাগ্যটা অত্যন্ত ভালো। আয় বাড়তে পারে, বিভিন্ন পুরনো সোর্স থেকে উপার্জনের সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আপনার এর আগে যে আর্থিক ডিস্টারবেন্সের জায়গাটা ছিল, কোনো না কোনোভাবে এর আগে তো নানা রকম অর্থনৈতিক ডিস্টারবেন্সের মধ্যে আপনি পড়লেন, কোনো না কোনোভাবে নানা রকম অর্থনৈতিক সমস্যার মধ্যে আপনি ছিলেন, যে সমস্যাটা আপনি অনেকবার চেষ্টা করেছেন মিনিমাইজ করার, কিন্তু এখনও পর্যন্ত আপনার আর্থিক সমস্যার পূর্ণাঙ্গ মিনিমাইজেশনটা কিন্তু আমরা দেখতে পারিনি। সুতরাং যারা আর্থিক সমস্যার পূর্ণাঙ্গ মিনিমাইজেশনের জায়গা দেখতে পারেননি, আমি মনে করি তাদের ক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্টের সম্ভাবনাটা হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে এর জন্য আমাদের প্রয়োজন সঠিক প্রচেষ্টা, সঠিক পদ্ধতির অনুসরণ করা এবং সঠিকভাবে গমন করা। দু হাজার পঁচিশের নভেম্বরের পনেরোর পর থেকে আপনার পরিবার বৃদ্ধির সম্ভাবনাটা কিন্তু বাড়ছে। যাদের পারিবারিক জায়গাটা ডিস্টার্ব, পরিবারের সদস্যদের সাথে সম্পর্কজনিত নানা রকমের ডিস্টারবেন্স যাদের ভোগ করতে হয়, যাদের পরিবারের সদস্যদের সাথে সম্পর্কজনিত নানা রকমের সমস্যা ভোগ করতে হচ্ছে, কারেন্ট পজিশনেও বিভিন্ন রকম ডিস্টারবেন্স, সমস্যা, এই জায়গাগুলো যাদের রয়েছে তাদের আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, পরিস্থিতি কিছুটা হলেও কিন্তু স্বাভাবিক হতে পারে বা স্বাভাবিক হতে চলেছে। এটার সম্ভাবনা মিথুন রাশির ক্ষেত্রে অনেকটাই প্রগাঢ় কিন্তু দেখতে পাচ্ছি।
মিথুন রাশির এডুকেশনাল ভাগ্য অর্থাৎ পড়াশোনার জায়গাটাও কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই ভালো। যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন, এই মুহূর্তে পড়াশোনা করছেন, কোনো না কোনোভাবে এডুকেশনকে কানেক্ট করে রেখেছেন এবং চাইছে এরপরেও যাতে আপনার এডুকেশনাল একটা অগ্রগতি বা এডুকেশনাল ডেভেলপমেন্টটা হয়, আমি হান্ড্রেড পারসেন্ট শিওরিটি আপনাকে দিতে পারি এডুকেশনাল অগ্রগতি বা এডুকেশনাল ডেভেলপমেন্টটা আমরা কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পারব। এডুকেশনাল দিক থেকে সাকসেস রেট আপনার কিন্তু বাড়বেই। এডুকেশনাল দিক থেকে সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনার যথেষ্ট পরিমাণে বাড়তে চলেছে। এটি নিয়ে কোনো সন্দেহ কিন্তু আমার অন্তত পক্ষে নেই যে এডুকেশনাল দিক থেকে আপনার অগ্রগতি ডেভেলপমেন্ট রয়েছে। নভেম্বরের পনেরো থেকে ডিসেম্বরের পনেরো এই একটা মাসের সময়কাল এডুকেশনাল প্রোগ্রেস অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। তবে যারা নতুন অ্যাডমিশন চাইছেন, কোনো একটা কলেজে নতুন অ্যাডমিশন করতে চাইছেন, কোনো একটা প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে সফলতার জায়গা তৈরি করতে চাইছেন, আমি শিওরিটি দিচ্ছি আপনাকে যে এডুকেশনাল দিক থেকে বা এডুকেশনের মার্গের দিক থেকে সফলতা প্রাপ্তির সম্ভাবনাটা আপনার অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এডুকেশনাল মার্কের দিক থেকে সফলতা প্রাপ্তির সম্ভাবনাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটির সম্ভাবনা কিন্তু হিউজ পরিমাণে থাকছে। সো আমরা ধীরে ধীরে চেষ্টা করি যাতে আরও বেশি প্রোগ্রেস করতে পারি, আরও বেশি অগ্রগতি করতে পারি এবং এডুকেশনাল ক্ষেত্রে, এডুকেশনাল ফিল্ডে যাতে আমরা নিজেদেরকে দিন শেষে স্টেবল করতে পারি, তার একটা পূর্ণাঙ্গ প্রচেষ্টা কিন্তু আমাদের অন্তত করতে হবে। দেখুন, জীবনে অনেকে হেরে যায়, জীবনে হার জিত আসবেই। যখন হেরে যাবে মনে হবে যে হেরে গেছেন, একটু দাঁড়ান, একটু অপেক্ষা করুন, নতুন করে আবার শুরু করি। মিথুনের আমি বলবো দু হাজার পঁচিশের বিভিন্ন সময়ে বিভিন্ন মাসে আমরা বিভিন্ন রকম গ্লানি কিন্তু দেখেছি, যে গ্লানি আপনাকে বিভিন্ন রকমভাবে যন্ত্রণা দিয়েছে, যে গ্লানি আপনাকে বিভিন্ন রকমভাবে সমস্যার মধ্যে ফেলেছে। আজকে যে সমস্ত জাতক বা জাতিকা তারা এডুকেশনাল বিভিন্ন রকম বিষয় নিয়ে গ্লানির মধ্যে আছেন, এডুকেশনাল বিভিন্ন রকম বিষয় নিয়ে সমস্যার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু পরিস্থিতি বা পরিবেশ অনেক বেশি স্বাভাবিক হবে বা অনেক বেশি অগ্রগতি হওয়ার প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি। এবং আমি হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিচ্ছি, একটা স্পেশাল কিছু একটা বেটার কিছু, একটা অগ্রগতির কিছু আমরা কিন্তু দেখতে পারবো, একটা প্রোগ্রেসের কিছু আমরা কিন্তু দেখতে পারবো। তবে সেই প্রোগ্রেসটা হবে কিন্তু ধীরে ধীরে, সেই প্রোগ্রেসের জায়গাটা আসবে কিন্তু ধীরে ধীরে, সেই প্রোগ্রেসের অপরচুনিটিসটা আসবে কিন্তু ধীরে ধীরে। দেখুন, হঠাৎ করে সমস্ত প্রোগ্রেস জীবনচক্রে আসে না, আসে কি? হঠাৎ করে সব প্রোগ্রেস জীবনচক্রে পাওয়া যায় না। তবে আমরা যদি চেষ্টায় থাকি, আমরা যদি প্রচেষ্টায় থাকি, আজকে আপনি ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছেন সেই জায়গা থেকে নিঃসন্দেহে বেটার জায়গায় কিন্তু নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। এবং এটা হতেই হবে, because এটার সম্ভাবনাটাই প্রবল লক্ষ্য করতে পারছি। মিথুন রাশি জাতক জাতিকাদের নক্ষত্রভিত্তিক আলোচনাটাও আমি করব, তবে তার আগে আমি বলে নিই আরও দুটো বিষয়, দুটো বিষয় এবং আরেকটি বিষয় অল্প করে বলবো। দুটো বিষয়ের মধ্যে প্রথম বিষয় হচ্ছে ম্যারেজ লাইফ। মিথুন যে জায়গাটায় সব থেকে বেশি বিগত দিনে পরিশ্রম করার চেষ্টা করেছেন, সব থেকে বেশি বিগত দিনে যে জায়গাটিকে নিয়ে ভেবেছেন, আরও ডেভেলপ করবেন, তার একটা পর্যায়ক্রমিক অগ্রগতি করার চেষ্টা করেছেন, কিন্তু কোনো একভাবে পর্যায়ক্রমিকভাবে ডেভেলপমেন্ট করতে পারেননি। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পর্যায়ক্রমিক ডেভেলপমেন্টটা হবে। মিথুনের ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে একটা পর্যায়ক্রমিক অগ্রগতি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দ্বিতীয় বিষয়, যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা তারা দেখছেন যে কোনো না কোনোভাবে তার টাকা পয়সাগুলো নষ্ট হয়ে গেল, ইনভেস্টমেন্ট ভুল হলো, এমন কিছু মার্কে এমন কিছু বিষয়ে আপনি বিনিয়োগ করলেন যে বিনিয়োগকৃত রেজাল্ট আপনার হলো একেবারেই নেগেটিভ। এই ম্যাটারটা থেকে অনেকটাই প্রসপেক্টস, অনেকটাই প্রগতিশীল একটা জায়গা মিথুন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তৈরি করতে পারবেন। এতটুকু বার্তা বা এতটুকু তথ্য আমি কিন্তু দিতে পারি। নক্ষত্র তিনটি, প্রথম নক্ষত্র মৃগশিরা। মৃগশিরা মঙ্গলের নক্ষত্র, ফাইন্যান্স মধ্যম, বেশি চাপ ফ্যামিলি নিয়ে। ফ্যামিলির মানুষেরা যেন ভুল বুঝছেন, ফ্যামিলির মানুষেরা যেন ঠিক বুঝতে চাইছেন, ফ্যামিলির মানুষেরা যেন কোনো না কোনোভাবে আপনার উপরে ভুল বুঝছেন, বারবার আপনাকে বুঝতে চাইছেন না, আপনার বিরুদ্ধে বিভিন্ন রকম অ্যালিগেশন দিচ্ছে মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রের এই যে ফ্যামিলি লাইফের ক্ষেত্রে অ্যালিগেশন থেকে বেরোনোর সম্ভাবনাটা অনেক বেশি আমরা কিন্তু দেখতে পারবো। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে অ্যালিগেশনে যারা আছেন মৃগশিরা, তারা ভালো ভাইবস পাবে। মৃগশিরার নতুন কর্মজীবনের যোগ দেখতে পাচ্ছি, যারা বর্তমানে কাজ করেন না, কর্মজীবনে কানেক্টেড নেই, আমি কিন্তু মনে করি তাদের কর্মজীবনের ক্ষেত্রে অনেক বেশি প্রোগ্রেস লক্ষ্য করা যাবে, তাদের কর্মজীবনের ক্ষেত্রে অনেক বেশি অগ্রগতি লক্ষ্য করা যাবে। একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে আপনার কর্মজীবনে ইমপ্রুভমেন্ট মৃগশিরা পাবেন। মৃগশিরার যারা শিপমেন্ট করতে চান, কাজ পরিবর্তন করতে চান, কর্ম পরিবর্তন করে নতুন কিছু ভাবছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এটা মৃগশিরার ক্ষেত্রে একটা ভালো জায়গা। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে এই প্রভাবটা কিন্তু আমরা অনেকটা বেশি দেখতে পারবো যে আপনার প্রভাব প্রতিপত্তি, আপনার ডেভেলপমেন্ট, আপনার অগ্রগতি, কাজের ধারা, বিভিন্ন রকম ধারাবাহিকতা আমরা আরও সুস্থ স্বাভাবিকভাবে লক্ষ্য করতে পারব। মৃগশিরার এই জায়গাটা ভালো। নক্ষত্র আদ্রার লাইফটাই স্ট্রাগল, নভেম্বরেও স্ট্রাগল গেছে, এর আগে আমরা অক্টোবরেও স্ট্রাগল দেখেছি। সবাই পুজোতে ঘুরেছেন, কিছু কিছু আদ্রা তারা কিন্তু মন শান্তি করে ঘুরতে পারেন। তো যে সমস্ত আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের এত বেশি অবস্টকল, এত বেশি সমস্যা, এত বেশি ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়েছে, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। আদ্রার ইমপ্রুভমেন্টের জায়গা অনেক বেশি। আদ্রা অনেক বেশি নিজেদেরকে ডেভেলপ করতে সমর্থ হবে। আদ্রা অনেক বেশি নিজেদেরকে স্টেবল করতে সমর্থ হবে। একটা হাই প্রবাবিলিটি রয়েছে আদ্রার নিজেদেরকে স্টেবল করার, এবং সেটা দু হাজার পঁচিশে নভেম্বরে কিছুটা স্টেবিলিটি বাড়তে পারে। যারা হোটেলের ব্যবসায় আছেন আদ্রা কিছুটা ভালো, কিছু ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড প্রবলেম থেকে আদ্রা বেরোতে পারবে। আদ্রার বন্ধু ভাগ্যটা কিছুটা পজিটিভ দিকে যেতে পারে। তবে আদ্রা যে ভুল কাজ করে ফেলেছেন বিশ্বাস করে আশা রাখি তারা রিপিট টেলিকাস্ট করবেন না। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটাই আমার রিকোয়েস্ট, আপনি যখন কোনো একটি বিষয়ে এগোচ্ছেন বা কোনো একটি মানুষকে বিশ্বাস করে এগোচ্ছেন, সেই মানুষটিকে বিশ্বাস করার ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেক বেশি সতর্কতা রাখতে হবে। বিশ্বাস করে অ্যাটলিস্ট ইনভেস্টমেন্ট করাটা আপনার জন্য আরও বেশি সতর্কতা অবলম্বন করার দরকার আছে। আদ্রা নক্ষত্রের এডুকেশন ওভারঅল গ্রোথ হতে পারে। কিছু প্রবাবিলিটি, কিছু কর্মসংস্থান রিলেটেড ম্যাটারে আদ্রা কিন্তু অনেকটাই সাকসেস পাবেন বলে আমি মনে করছি। অন্যান্য দিক থেকেও কিছুটা অগ্রগতি পাওয়া যাবে। নক্ষত্র যাদের পুনর্বসু, পুনর্বসুর বন্ধুভাগ্য ভালো। পুনর্বসু কিছুটা ফাইন্যান্সিয়াল দিক থেকে অগ্রগতি করতে পারবেন, কিছুটা স্ট্রাগল পুনর্বসুর মিটবে। এডুকেশনাল দিক থেকে পুনর্বসুর সময়টা ভালো যাবে। কিছু পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এডুকেশনাল ডেভেলপমেন্ট পাবো, অন্যান্য পর্যায়ক্রমিকভাবে কিছু অগ্রগতি, কিছু সফলতা, কিছু সাকসেস রেট এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তার মানে একটা হাই প্রবাবিলিটি আছে জানেন তো, যে আপনার এডুকেশনাল অগ্রগতি হওয়ার একটা হাই প্রবাবিলিটি আছে, আপনার এডুকেশন রিলেটেড ডেভেলপমেন্ট হওয়ার একটা হাই প্রবাবিলিটি আছে যে আপনি বর্তমানে যে সমস্যায় আছেন সেই সমস্যা থেকে বেরিয়ে একটা বেটার জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করার। পুনর্বসুর এই প্রবাবিলিটিটা অনেক বেশি মাত্রায় রয়েছে। যদি পুনর্বসু চান, পুনর্বসু এডুকেশনাল ডেভেলপমেন্টটা করতে পারবে, চাকরির ডেভেলপমেন্টটা করতে পারবে, যে কোনো কর্মজীবনে সাকসেস রেট কিন্তু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ কর্মজীবন সংক্রান্ত একটা স্যাটিসফ্যাকশনের জায়গা আপনি আলটিমেটলি লাভ করতে পারবেন। কর্মজীবন সংক্রান্ত একটা ডেভেলপমেন্টের জায়গা আপনি কিন্তু লাভ করতে পারবেন। আর এটি নিয়ে আমার কোনো রকম সন্দেহ নেই। ধীরে ধীরে আমরা যদি চেষ্টা করি অগ্রগতিই হবে। পুনর্বসু খুব পজিটিভ নক্ষত্রগুলির মধ্যে অন্যতম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। আলোচনা করলাম পনেরোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর একটা মাসের সময়কাল। কেমন লাগলো আপনার জানাতে ভুলবেন না আমাকে। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।